হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। বড়দের প্রণাম ও ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। আজকে 13ই মে সোমবার, ঘড়িতে এখন সময় হয়ে গিয়েছে সকাল 7টা, আর এখন থেকে আমি আমার ভিডিওটি স্টার্ট করছি। আশা করছি ভিডিওটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো সারাদিনে কি করছি না করছি সবটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। সকালবেলায় সমস্ত রকম বাসি কাজকর্ম সেরে তারপর স্নান করে ওই যে পুজো দিয়ে চলে এলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসে আমার প্রথম কাজ যেটা, সেটা হলো আরিয়ানের জন্য ওই যে জলটা ফুটিয়ে ঠান্ডা করে তারপর এই যে তামার বোতলটা জলটা আমি ভরে নিচ্ছি। আর এই তামার বোতলটা না বাড়িতে ছিল, তো এই যে বাড়ি গিয়েছিলাম, তো আসার সময় আমি তামার বোতলটা সঙ্গে করে নিয়ে এসেছি। আর তামার বোতলে জল খাওয়া নাকি খুবই ভালো, তো তার জন্য জলটা ভরে রেখে দিলাম। আর আরিয়ানের পাপা না সকালবেলায় গিয়ে এই যে চিকেন এনেছে। কদিন ধরে না লুচি আর মাংস খেতে ইচ্ছা করছিল, তো সেটা না আমি ওকে রাত্রিবেলায় বসে বলেছিলাম, তো ও তার জন্য আবার চিকেন এনেছে। এই যে চিকেনটা আমি এখন রেখে দিচ্ছি, যেহেতু এখন রান্না করব না, সন্ধ্যাবেলায় করব, মানে রাতে খাবো। তো তার জন্য এই যে দেখো চিকেনটা আমি এখন কৌটোতে ভরে রেখে দিলাম। আর এই যে 2 পিস চিকেন আর 1 পিস মেটে নিয়ে নিয়েছি, আরিয়ানের জন্য রান্না করব। তারপর দুজনের জন্য করে নিয়েছি এই যে সেদ্ধ ভাত, আলু সেদ্ধ, পটল সেদ্ধ, ডাল সেদ্ধ আর ঘি নিয়ে নেবো এর মধ্যে। আর এই খাবারটা কিন্তু আমাদের দুজনেরই ভীষণ প্রিয়। আসলে কিছু কিছু জিনিস চোখে দেখতে অতি সাধারণ হলেও জিনিসটা কিন্তু বড্ড ভালো লাগে আর ভীষণ প্রিয়ও হয়। আর সব কিছু তো চোখে দেখে বিচার করা যায় না, খেয়ে দেখতে হবে তো না কি। আর এই খাবারটা না সাধারণের মধ্যেও কিন্তু একেবারে যাকে বলে রাজকীয় খাবার। আর এই যে তারপরে আরিয়ান সোনার পাপা ওই যে মোটর সাইকেলটা না শোরুমে দিতে যাচ্ছিলো, কারণ গাড়িটা না দুদিন ধরে খুবই ডিস্টার্ব করছিল, তো তার জন্য শোরুমে দিয়ে আসবে। আর আরিয়ান সোনার পাপা যাচ্ছে দেখে যেহেতু মন খারাপ, তো সেহেতু ওর পাপা না একটু ওকে খুশি করার চেষ্টা করছিল। আর আরিয়ানের পাপার আজকে ছুটি, ওই যে আজকে ভোট, তো তার জন্য অফিসটা ছুটি আছে, আর সেই সুযোগ ওর গাড়িটারও কাজ করাতে পারছে। তারপর আরিয়ান সোনাকে তো ঘুম পাড়িয়ে দিয়েছি, এই যে চলে এলাম এখন রান্নাঘরে রান্না করার জন্য। ওই যে আরিয়ান সোনার জন্য চিকেনটা রান্না করব। আর ওর চিকেনটা কিন্তু খুব হালকা পাতলা করেই করব। ওর চিকেনটা সবসময় আমি হালকা পাতলা করেই করি, বেশি কোনো মশলা দিই না আমি। আর এই যে চিকেন আনার সময় কিন্তু আরিয়ানের পাপা এখানে এই যে পাকা কলা তারপরে মৌসুমি এনেছিল আরিয়ানের জন্য। আরিয়ান যেহেতু প্রতিদিনই মৌসুমিটা খায়। তারপর আরিয়ানের পাপা তো চলে এসেছে, ওই যে গাড়িটা শোরুমে দিয়ে চলে এসেছে। আর এদিকে দেখো আমি ভাবলাম ফ্রিজে তো লস্যি আছে, তো ওটাকে ওকে ঠান্ডা ঠান্ডা একটু বার করে দিই, তাহলে ওর খেতে ভালো লাগবে, যেহেতু গরম থেকে আসলো।
তারপর আরিয়ান সোনাকে তো স্নান করিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু আরিয়ান সোনার ভাতটাও বেড়ে নিয়েছি। এই যে দেখো একদম গরম গরম ধোয়া ওঠা ভাত, আর এই যে চিকেনটাও দিয়ে দিয়েছি। আর আমি কিন্তু ওর চিকেনে আলুটা দিই, কারণ আলুটা দিলে না মেখে খাওয়াতেও সুবিধা হয়, আর ও কিন্তু খেতেও প্রচণ্ড ভালোবাসে। আর এদিকে আমি কিন্তু জলটা নিয়ে নিচ্ছি আর একটা ঝিনুকও নিয়ে নিচ্ছি, তাহলে ওকে জলটা খাওয়াতে কিন্তু অনেকটাই সুবিধা হয়। তারপর বিকেলবেলা বেশ অনেকক্ষণ পর, এখন ঘড়িতে সময় হয়ে গিয়েছে ওই 3:45 মতো। আরিয়ান সোনা কিন্তু এখনও ঘুমিয়ে আছে। আর এদিকে কিন্তু আমি ময়দাটা মেখে নিচ্ছি, কারণ ওই যে বলেছিলাম সন্ধ্যাবেলায় লুচি করব, তো তার জন্য এখন ময়দাটা মেখে দিচ্ছি। এখন মেখে রেখে দিলে কি হয় বলো তো, ময়দাটা অনেকটাই নরম হয়ে যায়, আর লুচি বানাতেও বেশ ভালোই লাগে, মানে বেশ ভালোভাবে ফুলে আর কি। তারপর আমি আরিয়ানের পাপাকে বললাম যে তুমি আমাকে এই মাংসর জন্য মশলাটা রেডি করে দাও, তো ও দেখো রেডি করে দিচ্ছে আমাকে। আর এদিকে এই জিরেগুলো না আমি রোদে দিয়েছিলাম, তো প্লাস্টিকে ভরে রেখে দিয়েছিলাম। তো দেখো এখন হচ্ছে কি যে জিরেটা গুঁড়ো করে নিচ্ছি। আসলে এইভাবে না জিরে গুঁড়ো করে রাখলে আমার মনে হয় রান্না করতে গিয়ে না অনেকটাই সুবিধা হয়, তো তার জন্য এখন জিরেটা আমি গুঁড়ো করে রেখে দিচ্ছি। আর এটা কিন্তু আমি ওই যে এই জিরেটা ফুরিয়ে গেলে আবারও করব, মানে আমি সবসময় এটা করে থাকি, এটা আমার অনেকটা ভালো লাগে। আর আমার মাও না এটাই করে। এতে কি হয় বলো তো, রান্নার সময় অনেকটা সুবিধা হয়। ওই যে কোনো তরকারিতে অল্প মশলা লাগলে ওই যে সবসময় মশলা করাও যায় না, বা মিক্সার গ্রাইন্ডারে কিন্তু অল্প মশলা খুব একটা ভালো হয় না, তার জন্যই করে রাখা। তারপর আমরা রেডি হয়ে গিয়েছি। আর এই যে দেখো আরিয়ান সোনাকে ওর পাপা রেডি করিয়ে দিচ্ছে। আসলে কোথাও গেলে না আরিয়ান সোনাকে ওর পাপাই সবসময় রেডি করিয়ে দেয়, ওই কাজটা আর আমাকে করতে হয় না, ওর পাপাই সবসময় করে থাকে, তো তার জন্য বেশ ভালোই হয়। এই যে ওকে এখন জুতোটা পরিয়ে দিচ্ছে, আর আমরা কিন্তু এখন একটু স্টেশনে যাব। এই যে চলে এসেছি আমরা স্টেশনে। আসলে কি বলতো, প্রতিদিনই আমাদের মাঝে মধ্যেই এই যে স্টেশনে আসা হয়। আর এদিকে দেখো একটা ট্রেন আসছিল, আর ট্রেনটার মানে জোরে শব্দ হয়েছে, তো আরিয়ান দেখো চমকে উঠেছে আর ওর পাপার কোলে উঠে পড়েছে। এখানে না কোনো পার্ক নেই কাছে কোলে যে আরিয়ান সোনাকে একটু পার্কে নিয়ে যাব, তাহলে ও খেলা করে বেড়াতে পারে, একটু মন খুলে হেঁটে বেড়াতে পারে। কিন্তু সেই জন্য তো কোনো সুবিধাই নেই যে পার্কে যাব, তো পার্ক তো নেই, তার জন্য স্টেশনে আসতে হয়। আর এদিকে এই যে স্টেশন থেকে আজকে কিন্তু স্টেশনে বেশিক্ষণ ছিলাম না, ওই যে সন্ধ্যা লাগা লাগা তখনই চলে আসছিলাম। আর আসার সময় কিন্তু এখান থেকে দুটো ব্রেড পকোড়াও কিনে নিচ্ছিলাম, কারণ এটা খেতে না আমার ভীষণ ভালো লাগে।
তারপর কিছু দরকারি কেনাকাটা ছিল, কিছু দরকারি কেনাকাটা বলতে ওই যে এই কালো কালারের এই দুটো গার্ডার, মোটা মোটা এই গার্ডারগুলো না চুল বাঁধতে খুব সুবিধা হয়। আর এই যে একজোড়া কানের কেনার দরকার ছিল, এই কানেরগুলো না আমি বাড়িতে পরি, তো ওগুলো রং উঠে গেছে, তার জন্য আমি আবার নতুন একটা কিনে নিলাম। তারপর এই যে বাড়ি এসে বসিয়ে দিয়েছি আমি রান্না। আর ওদিকে তো আরিয়ানের পাপাকে আমি বলেছি যে লুচিগুলো একটু বেলে দাও, আর এদিকে আরিয়ানের পাপা তো আমাকে বলছে আরিয়ান সোনা নাকি ওকে পাগল করে দিচ্ছে, ও নাকি আর লুচি বেলতে পারবে না, নাকি আমাকে হেল্প করতে পারবে না, সেটাই বলছে। ওই যে লুচিটা বেলতে যাচ্ছে আর ওই যে হাত দিয়ে কেমন করে দিচ্ছে, তো তার জন্য আরিয়ানের পাপা বলছিল ও নাকি আমাকে কোনো হেল্পই করতে পারবে না। এই যে দুজন দেখো এক প্রকার মারামারি করছে বলতে গেলে। তো প্রতিদিনের মতো আজকেও তোমাদের এই কথাটি বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটি অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তারপর ওদিকে চিকেনটা তো করছিলাম একদিকে, আর একদিকে দেখো লুচিগুলো কিন্তু বেলা হয়েছে, অনেক যুদ্ধ করেই হয়েছে। এই যে লুচিগুলো আমি এক এক করে এখন ভেজে নিচ্ছি। আর ভিডিওটি বেশি বড় করব না, তো চলো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ফিরে আসছি নতুন কোনো একটা ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর ভিডিওটি কেমন লাগলো সেটি কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলেও জানিও আর খারাপ লাগলেও জানিও। আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো চলো আজকের মতন সবাইকে টাটা।